Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা বড় আলু ও কিছু সুজি দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই একটা বড় সাইজের আলুকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এই আলুটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো আলুর টুকরোগুলো এখানে নিয়ে নেব। তো আলুর টুকরোটা যখন নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এখানে অনেকটাই ঝাল ছিল, সেজন্য আমি একটাই দিয়েছি। তো কাঁচা লঙ্কা একটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এখানে মৌরি। মৌরি দিলে টেস্টটা ভীষণই ভালো হবে, তো সেই জন্য এখানে মৌরি হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে একদমই জল না দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখুন, এটা খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরে আলুর পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং ওই মিক্সিং জারটা ধুয়ে 2 চামচ মতো জলও এখানে মিশিয়ে নিচ্ছি। তো জলটাকে এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জলটা যখন এখানে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। ওই সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপর হলুদ গুঁড়ো ও গোলমরিচের গুঁড়োটাকে এই আলুর পেস্টের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণে। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। গোটা জিরেটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। জিরেটা তেলের মধ্যে এখন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর ওই যে আলুর পেস্টটা করে রেখেছিলাম সেই আলুর পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা এখন লোতে আছে এবং বাটিটা ধুয়ে আবারও 2 চা চামচ পরিমাণে একটু জল দিলাম। এরপরে আলুর পেস্টটাকে প্রথমে তেলের মধ্যে একটু মিশিয়ে নেব। তো এটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য প্রথমে তেলের মধ্যে একটু এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা জলটা আলুর খুব ভালো মতো শুকিয়ে যাবে এবং আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে। তো এটাকে আমি 1-1.5 মিনিট পর্যন্ত একটু আলুটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি, আলুর পেস্টটা। তো এরপর এখানে আমি ওই বাটিতে করে আবারও কিছুটা জল দিয়ে দিলাম, প্রায় 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। তারপর এই জলটাকে এই আলুর পেস্টের সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এটা আলুর পেস্টটা খুব ভালো মতো জলের সাথে মিশে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পর এখানে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব সুজি। তো আমি এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, এজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে সুজি নিয়ে নেব।
তো দেখুন জলটা এখন ভালো মতো সুজির সঙ্গে মিশে, সরি আলুর পেস্টের সাথে খুব ভালো করে মিশে গেছে। এরপর এখানে নিয়ে নিলাম সুজি। এরপর হাফ কাপ সুজিটা দিয়ে এই আলুর পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো সুজির সাথে মিশে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে এটা খুব ভালো করে মিক্স করা হয়ে এসেছে। দেখুন সুজিটা আলুর পেস্টের সাথে খুব ভালো মতো মিক্স হয়ে গেছে, তবে মিশ্রণটা এখন অনেকটাই নরম আছে। তো এই জন্য আমি এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে মিশিয়ে নেব আটা। বাড়িতে যে আটা দিয়ে আমরা সাধারণত রুটি বানিয়ে থাকি সেই আটা নিয়েছি। তো প্রায় 1/4 কাপ পরিমাণে এখানে আটা মিশিয়ে নিয়েছি। এরপর আটাটাকে দিয়েও এইভাবে ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। লো ফ্লেমে এবার নাড়াচাড়া করতে করতে এটাকেও খুব ভালো করে এই সুজি ও আলুর পেস্টের সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এইভাবে এটাকে নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো মিক্স হয়ে যাবে। তো দেখুন এটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মিক্স করে নেব। তো দেখুন এটা অনেকটাই খুব ভালো মতো মিক্স হয়ে এসেছে। এরপর আমি সব শেষে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে নিয়েছি হাফ চা চামচ পরিমাণে, সেটাকে এর উপরে ছড়িয়ে দিলাম। এরপর এটাকে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে কুচনো ধনে পাতা বা কসুরি মেথি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটাতে আর কোনো কিছুই দিলাম না। যেহেতু মৌরি দিয়েছি, জিরে দিয়েছি এবং ওর সাথে কালো জিরে দিয়েছি, কালো জিরে দেওয়ার জন্য এর ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো আপনারা চাইলে এখানে বিভিন্ন পাতার ব্যবহার, ধনে পাতা বা কসুরি মেথির ব্যবহার করতে পারেন। তো দেখুন এরপর কালো জিরেটা দেওয়ার পরও খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। এরপর এটাকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পর গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন এটা এখন খুব ভালো মতো একটা do ready হয়ে গেছে। তো এটাকে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাস থেকে নামিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। তো এটা এখন হালকা গরম আছে, এই অবস্থায় আমি এটাকে হাতে করে আবারও খুব ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। তো দেখুন এটাকে এভাবে ঠেসে ঠেসে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দেখুন এইভাবে হাতে করে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো একটা মসৃণ ডো মতো রেডি করে নিয়েছি।
তো দেখুন, এটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এটার থেকে এইভাবে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তো যে পরিমাণে মিশ্রণটা করেছি তার থেকে বেশ বড় বড় আকারের 4টে লেচি আমি কেটে নিয়েছি। এরপরে লেচিগুলোকে হাতে করে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে এগুলোকে একটু বড় বড় লেচি করে রেডি করে নিচ্ছি। এগুলো এখন একদমই রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা চাকি বেলুন একটা নিয়ে নিয়েছি। তো এতে আমি ওই যে লেচিগুলো রেডি করে রেখেছিলাম সেই লেচিগুলো একটা একটা নিয়ে এভাবে একটু বেলে নেব। তো দেখুন, এভাবে একটু রুটি বেলার মতো করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর এটাকে এইভাবে একটু বড় করে বেলে নিচ্ছি। এইভাবে যখন এটা খুব ভালো মতো বেলা হয়ে যাবে তখন এটাকে আমি একটা গ্লাস নিয়ে একটু ছোট ছোট পুরির আকারে করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এই জন্য একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে করে এইভাবে কয়েকটা ছোট ছোট পুরির আকারে কেটে নেব। তো দেখুন, এখানে আমার 3টে মতো হয়েছে। বাকি যে অংশটা আছে এক্সট্রা সেটাকে দিয়ে আবারও আমি পরে রেডি করে নেব। এইভাবে আমি এখান থেকে 3টে পুরি রেডি করে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এই পুরিগুলো দেখুন খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, বেশ মিডিয়াম ধরনের করে এগুলোকে রেডি করে নিতে হবে। তো এগুলো এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে একটা লেচি নিয়ে একটু বড় করে বেলে নেব। তো দেখুন, এভাবে এটাকে বড় করে বেলে নিচ্ছি। তো দেখুন, এভাবে এটাকে বেলা যখন হয়ে যাবে আবারও আমি একটা গ্লাস নিয়ে এটাকে একটু কেটে নেব। তো এখান থেকে আমার মোট 4টে বেরিয়ে যাবে। এটা একটু বড় করে মেলা হয়েছে। তো দেখুন, এটাকে এইভাবে করে রেডি করে নিয়েছি। আবারও 4টা মতো পুরি এখানে রেডি হয়ে গেছে। এগুলো বানিয়ে নেওয়া ভীষণই সহজ বন্ধুরা, ভীষণই চটজলদি রেডি হয়ে যায়। এগুলোকে আপনারা সকালে বাড়িতে গেস্ট আসলে এই ধরনের রেসিপি বানিয়ে দিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং সুজির সাথে আলু দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো দেখুন, এখানে আমি অর্ধেকটা মেলে নিয়েছি, বাকি অর্ধেকগুলো পরে আবার রেডি করে নেব। তো এখানে গ্যাসে আমি আগে থেকে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে 3টে কি 4টে করে পুরি দেবো আর এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো দেখুন এগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই পুরিগুলো খুবই সুন্দর করে ফুলেও যাবে। তো দেখুন এভাবে এগুলোকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন এগুলো একটু এভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন এগুলো খুব সুন্দর মতো ফুলেও এসেছে। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে প্রায় 4 মিনিট পর্যন্ত আমি এগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে এক্সট্রা তেলটা ঝরিয়ে নেব, তারপর একটা প্লেটে তুলে নেব। তো দেখুন এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন এভাবে তিনটে ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলোকে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আবারও আমি আপনাদের তিনটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে তিনটে তিনটে করে আমি সবগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন বারবার নাড়াচাড়া করে এভাবে উল্টে পাল্টে এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন এগুলো প্রত্যেকটাই ভীষণই ভালো মতো ফুলেছিল এবং ভীষণই টেস্টি হয়েছিল। কালো জিরে ও জিরে দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো দেখুন এরপর আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি, তারপর সার্ভ করে দিয়েছি। তো দেখুন এগুলো প্রত্যেকটাই ভীষণই ফোলা ফোলা মতো রেডি হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরে একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে এবং ভীষণই টেস্টি হয়েছিল বন্ধুরা আজকের রেসিপিটা। তো দেখুন এরপর আমি কয়েকটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি এবং প্রত্যেকটা ভীষণই ভালো মতো ফুলেছিল এবং ভীষণই টেস্টি হয়েছিল। এগুলোকে আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, কিন্তু এগুলো এমনিতেই খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।